আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং, লালদিয়া ও কেরানীগঞ্জের পানগাঁও এই তিন বন্দরই ডিসেম্বর নাগাদ বিদেশি অপারেটর দিয়ে পরিচালনা করতে চায় সরকার। ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত সেমিনারে নৌ পরিবহন সচিব আরও জানিয়েছেন, কোনো অবস্থাতেই বন্দরে পণ্য ওঠানামায় বাড়তি 41% ট্যারিফ কমানো হবে না। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
শ্রীলঙ্কার কলম্বো বন্দরে যখন একটি জাহাজ ভেড়ার একদিনের মধ্যেই পণ্য ওঠানামার পর বন্দর ছেড়ে চলে যায়, তখন দেশের ৯২% আমদানি হয় যে বন্দর থেকে, সেই চট্টগ্রাম বন্দরের বাস্তবতা একেবারেই ভিন্ন। গড়ে বন্দর থেকে একটি জাহাজ খালাস হতে প্রায় ৪ দিন সময় লাগে। আর এই চিত্রের মধ্যেও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গড়ে ৪১% বাড়িয়েছে বন্দরের মাশুল বা ট্যারিফ। সক্ষমতা বাড়ার আগেই সরকারের এমন মাশুল বাড়ানোর প্রভাব নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে নৌপরিবহন মন্ত্রণালয় নিজেদের অবস্থান থেকে সরছে না।
এই টার্ন অ্যারাউন্ডটা আপনাকে কমাইতে হবে, কোনো ইয়ে নেই। তো টার্ন অ্যারাউন্ডটা আমাদের যে ক্যাপাসিটি আছে, এই ক্যাপাসিটি এখন সম্ভব হবে না। আমাদের ট্যারিফ রেট আমরা যেভাবে আছে ওইটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা নেগোসিয়েশনগুলো করছি, কিন্তু এখানে আমরা কোনো ছাড় দিব না।
আগস্টে মন্ত্রণালয় জানিয়েছিল, অক্টোবরেই চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পরিচালনা করা হবে। যদিও সেই দিনক্ষণ ঠিকঠাক থাকছে না। বিদেশি কোম্পানি দিয়ে চট্টগ্রামের লালদিয়া বন্দর আর ঢাকার পানগাঁও বন্দরের পরিচালনার পরিকল্পনাও আছে।
আমরা চেষ্টা করেছিলাম অক্টোবর মধ্যে, কারণ এগুলো তো অনেক নেগোসিয়েশনের বিষয় আছে। হ্যাঁ, তো আমরা কিন্তু ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ আমরা হয়ে যাবে, এটা একদম আপনার শিওর ধরে রাখতে পারেন। আবার
দেশে জাহাজ শিল্পের বাস্তবতা আর ভবিষ্যৎ নিয়ে আয়োজিত সেমিনারে নৌপরিবহন সচিব সমালোচনা করেন নৌখাতের দুর্নীতির।
এবং আজকে আমরা শুধুমাত্র যখন পণ্যদ্রব্যের কথা বলি, কনজিউমার গুডসের কথা বলি, তখনই কিন্তু শুধুমাত্র সিন্ডিকেট, কিন্তু এখানে যে কত বড় সিন্ডিকেট কাজ করে এটা কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। এবং এখানে অনেক শ্রমিক নেতারও কিন্তু শত কোটি টাকার মালিকও আছে।
অনুষ্ঠানে আলোচকরা বলেন, সুযোগ পেলে তৈরি পোশাক খাতের মতো অর্থনীতির চালকের আসনে বসতে পারবে এই খাত। একই সাথে সব পক্ষই স্বীকার করেন এ খাতের বিনিয়োগ খরার বাস্তবতা।
বাংলাদেশের Is it sustainable? Is it expandable?
Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
Ocean going vessel.
বাংলাদেশের নারী, তরুণ কৃষি উদ্যোক্তা ও কৃষকদের জন্য সামাজিক ব্যবসা তহবিল প্রতিষ্ঠায় আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. World food ফোরামের সম্মেলনে যোগ দিতে ইতালির রোমে পৌঁছে কৃষি উন্নয়ন তহবিলের সভাপতি আলভারো লারিওর সাথে বৈঠকে এই প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা। এ সময় ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, সামাজিক ব্যবসা তহবিল কেবল যুবক, নারী ও কৃষকদের উদ্যোক্তা হিসেবে তৈরি করবে না, বরং দরিদ্রদের স্বাস্থ্য সেবা সহ অন্যান্য সামাজিক সমস্যার সমাধানে সাহায্য করবে। বৈঠকে বঙ্গোপসাগরের মৎস্য সম্পদ আহরণ শিল্প তৈরির উপরও গুরুত্বারোপ করা হয়।
উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন স্থানে প্রায় প্রতি বছরই অ্যানথ্রাক্সের প্রাদুর্ভাব দেখা যায়। এ অবস্থায় ২০ বছর ধরে সনদ ছাড়াই যশোর শহরের বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে গবাদি পশুর মাংস। নির্দিষ্ট জবাইখানা না থাকায় ব্যবসায়ীরা নিজের বাড়ি, দোকানের ভেতরে অথবা রাস্তার পাশে পশু জবাই করেন, আর এতে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। যশোর প্রতিনিধি শিকদার খালিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
যশোর শহরের অন্তত ১০টি স্থানে এভাবে প্রতিদিন মাংস ব্যবসায়ীরা গরু ছাগল জবাই করছেন। রুগ্ন ও রোগাক্রান্ত পশু জবাই হলেও দেখার কেউ নেই, ছাড়পত্রের বালাই নেই। তবে মাঝে মধ্যে অভিযান চালায় ভোক্তা অধিকার। এভাবে পশু জবাই এবং মাংস বিক্রি জনস্বাস্থ্যের জন্য চরম ঝুঁকিপূর্ণ বললেন সিভিল সার্জন।
সুচারুভাবে নজরদারির একটু অভাব আছে, তো এই বিষয়টা আমরা সচেতনভাবে যাতে হয় সে বিষয়ে দৃষ্টি দেবো বলে মনে করতেছি।
শহরের জেল রোডে ২ দশক আগে ছিল পৌরসভার পশু জবাই কেন্দ্র। নিয়মিত পরিচ্ছন্নতার অভাবে উৎকট দুর্গন্ধে এলাকাবাসীর বিক্ষোভে সেটি বন্ধ করে দেয়া হয়। শহরের বড়বাজারের লোহাপট্টিতেও ছিল আরেকটি পশু জবাই কেন্দ্র, সেটিও বন্ধ।
আমরা সুস্থ সবল কোনো গরু ছাগল পাচ্ছি কিনা আমরা নাগরিকরা তা জানতে পারছি না।
পশুটি যথেষ্ট হাইজিনিক কিনা, আমাদের স্বাস্থ্যসম্মত কিনা, সে বিভিন্ন সংক্রামক রোগ বহন করছে কিনা, এটি আমাদের মানব সমাজের জন্য বিপজ্জনক কিনা,
মানুষ যেটা নিয়ে জীবন ধারণ করে সেটার পরীক্ষামূলক তাদের যে দায়িত্ব সেটা পালন করা উচিত।
মাংস ব্যবসায়ীরা বলছেন, পশু জবাই কেন্দ্র না থাকলেও প্রতিদিন এসে টাকা নিয়ে যাচ্ছে পৌরসভার লোকজন।
আসে স্লিপ নিয়ে যায়। এই যে কাটারপুলে এতগুলো দোকান আছে, প্রত্যেকটা দোকান থেকে তারা 50 টাকা করে 100 টাকা করে নিয়ে যায়।
তার যেমন শেষে করে তো এখন কোন কত গরু করে, অসুস্থ গরু করে, সুস্থ গরু করে, এটা তো দেখার লোক নাই।
কিলখানার জন্য বাজেট আসছে, কিন্তু কেন যে যশোরে ওর পরে কিলখানা হলো না এই বিস্তারিত বলতে পারছি না।
পশু জবাই কেন্দ্রের অচিরেই সমাধান হবে বলছে পৌর কর্তৃপক্ষ। আর বিষয়টিকে গুরুত্ব দেওয়ার আশ্বাস দেন জেলা প্রশাসক।
স্বাস্থ্যসম্মত মাংস যাতে জনগণকে আমরা নিশ্চিত করতে পারি সেজন্য আমরা সিভিল সার্জন মহোদয়ের সাথে বসে আমরা এটা নিয়ে আলোচনা করব।
পৌরসভা কর্তৃপক্ষ, প্রাণী সম্পদ বিভাগ এরা মিলে তারা একটা নির্ধারিত জায়গায় পশু জবাই করার একটা ব্যবস্থার উদ্যোগ নিয়েছে।
ব্যবসায়ীরা জানিয়েছেন, যশোরে প্রতিদিন স্বাস্থ্য ঝুঁকির মধ্য দিয়ে অর্ধ শতাধিক পশু জবাই হয়ে থাকে। Masuma Lisa, desk report, Ekushey television.
অনেকদিন ধরেই মাদারীপুরের কালকিনিতে নিত্য পণ্যের বাজার দর ঊর্ধ্বমুখী। মাঝে দাম কিছুটা কমলেও কয়েকদিনের ব্যবধানে তা আবারও বেড়ে গেছে। বর্তমানে বাজারে সব ধরনের সবজি ৬০ টাকা থেকে ১০০ টাকায় বিক্রি হচ্ছে। কাঁচামরিচ ২২০ টাকা কেজি, দেশি পেঁয়াজ ৭০ টাকা, আলু ২০ টাকা, দেশি রসুন ৮০ টাকা দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, আগামী ১৫ দিনের মধ্যে শীতের সবজি চলে আসলে দাম কিছুটা সহনীয় পর্যায়ে নেমে আসবে। এছাড়া ইলিশ ধরায় নিষেধাজ্ঞা থাকায় বেড়েছে দেশীয় অন্যান্য মাছের দাম। ২ কেজি সাইজের রুই ও কাতলা মাছ বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৪৫০ টাকায়। ব্রয়লার মুরগি ১৭০ টাকা, সোনালী মুরগি ৩০০ টাকা, গরুর মাংস ৭০০ টাকা ও খাসির মাংস বিক্রি হচ্ছে ১,০০০ টাকা কেজি দরে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ৪৯১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪৮,০৮৮ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ৭২১ পয়েন্ট কমে অবস্থান করছে ২৫,৫৬৯ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ৫৩ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৩৭৩ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮৭৩ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ২৩ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৩১৬ পয়েন্ট কমে অবস্থান করছে ৮২,১৮৪ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২৭ পয়েন্ট কমে অবস্থান করছে ১,২৮৬ পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর চট্টগ্রাম বন্দর পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Chattogram Chamber of Commerce and Industries সাবেক পরিচালক মাহফুজুল হক শাহের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।